হ্যালো ভিউয়ার্স, আজ আমি দেখাবো বাটন ডেড মোবাইল কিভাবে 1 মিনিটের ভিতরে আপনারা সমাধান করে ফেলবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনারা এটা সমাধান করতে পারবেন। তো এটা সিপিইউতে কাজ করব, এই জন্য আমরা সিপিইউর উপরে যে স্টিল প্যানেলটি আছে এটা রিমুভ করে নিব। রিমুভ করার পরে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করছি। সিপিইউর উপরে আমরা পেস্ট দিব। পেস্ট দেওয়ার পরে আমরা যেটা করব, হট গানের হিট রাখবো 300-তে। রাখার পরে সিপিইউটা একটু লাড়িয়ে দিব। জাস্ট একটু একটু নাড়া দিলেই সিপিইউটা একটু নড়ে যাবে। জাস্ট পুরোটা না, হালকা একটু নাড়াবেন। তারপর এটাকে ওয়াশ করব। ওয়াশ করার পরে আমরা পুনরায় সেটটিকে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কানেক্ট করব। এর আগে কিন্তু দেখাইছি সেটটি কিন্তু পাওয়ার সাপ্লাইতে চালু হয়নি। তো পুনরায় আবার পাওয়ার সাপ্লাইতে লাগাবো। লাগানোর পরে দেখতে পারতেছেন যে সেট চালু হচ্ছে না। তো এই জন্য যেটি করব, যে কিপ্যাডের যে স্টিকারটা আছে এটা আমরা রিমুভ করব। রিমুভ করে দেখব যে আসলে এটার কোথায় কোনো প্রবলেম আছে কিনা। এর মাঝখানে আমরা ওই ব্যাটারির যে পয়েন্টগুলো ভালো করে ঝালাই করে দিলাম। তো এখানে একটা তার দেখতে পেলাম, তারটাকে আমরা রিমুভ করে দিলাম। রিমুভ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি চালু হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন।